Shri গুরুবে নমঃ। ওম শ্রী শ্যাম দেবায় নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal. আজ ছয়ই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজি উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ দ্বিতীয়া। দ্বিতীয়া থাকবে বিকেল চারটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, পরে তৃতীয়া। আজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্রি নটা বাহান্ন মিনিট পর্যন্ত, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা তিনটা ছাপ্পান্ন মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের মীন রাশি, বিপ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি নটা বাহান্ন মিনিটের পর জন্মগ্রহণ করছে তারা অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা মারা যাচ্ছেন মৃতে ত্রিপাদ দোষ রয়েছে। আবার বিকেল চারটা বিয়াল্লিশ মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। রাত্রি নটা বাহান্ন মিনিটের পর মৃতের কোনো প্রকারের দোষ নেই দর্শক বন্ধু। যাত্রা বা ভ্রমণ আজকে মধ্যম, তবে দক্ষিণে যাত্রা নিষেধ। দিবা একটা ছয় মিনিটের পর উত্তরে পশ্চিমে যাত্রা নিষেধ। বিকেল চারটা বিয়াল্লিশ মিনিটের পর কোনো প্রকারের যাত্রা নেই। আবার সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটের পর পুনঃযাত্রা মধ্যম, মাত্র দক্ষিণে নিষেধ। রাত্রি নটা বাহান্ন মিনিটের পর কোনো প্রকারের যাত্রা নেই দর্শক বন্ধু। শুভকর্ম দিবা দুটা একচল্লিশ মিনিটের মধ্যে আপনার সম্পূর্ণ শুভকর্ম সম্পন্ন করতে হবে। তবে যারা আজকে সন্তান নিতে চাইছেন, সন্তান সন্ততি নিতে চাইছেন, রাত্রি নটা বাহান্ন মিনিটের মধ্যে গর্ভাধানের শুভযোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকের দিনটি বিশেষ দিন। তিথি অনুসারে আজ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি ও জন্ম পূজা তিথি অনুসারে। দর্শক বন্ধু, আজকে থেকেই শুরু হচ্ছে ইসলাম ধর্মাবলম্বীদের জন্য অদ্য হইতে মাসব্যাপী রোজা আরম্ভ।
ইসলাম ধর্মাবলম্বী যারা রয়েছেন ইসলামীদের জন্য আজকে থেকে রোজা শুরু হচ্ছে। আজকের দিনটি বিশেষ দিনের আরেকটি কারণ হলো দেশনায়ক গোপালকৃষ্ণ গোখলের আজকে প্রয়াণ দিবস। শুধু তাই নয়, আজকের দিনটি আরও বিশেষ উল্লেখযোগ্য, ধর্মপ্রাণা রানী রাসমণির আজকে মৃত্যু দিবস ছয়ই ফাল্গুন। আজকের দিনে আরেকটি বিশেষ কারণে দিনটি আজকে বিশেষ দিন, ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের আজকে জন্মদিন। এতগুলো বিষয় আজকের দিনে রয়েছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. তো বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার ঘরে বসেই করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার ঘরে বসে করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটা দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকারা আজকে লাভবান হতে চলেছেন। লাভযোগ রয়েছে আপনাদের, আপনাদের আয় উন্নতি রয়েছে, কর্মে আজকে আপনাদের সফলতা রয়েছে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য শুভ, দাম্পত্য জীবনও শুভ। যারা ব্যবসায়িক রয়েছেন মেষ রাশির ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি রয়েছে, বিদ্যার্থীদের শুভ। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অশুভ দিন, অশুভ ফললাভ হবে বৃষরাশির, খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে বৃষরাশির। বৃষরাশির যারা কর্মজগতে আছেন কর্মে মনোসংযোগ বজায় রাখুন, কর্মে বিভ্রাট, কর্মে দুর্ঘটনা এগুলো ঘটতে পারে। সরকারি বেসরকারি ফার্মে যারা আছেন তারাও সজাগ থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা খুব একটা ভালো যাবে না, তবে আজকে ব্যবসায় বড় ধরনের কোনো বিনিয়োগ করবেন না বৃষরাশি জাতক জাতিকারা। বিদ্যার্থীদেরও খুব সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে জপ করুন, জয় শ্রী শ্যাম জয় শ্রী শ্যাম একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন।
মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভ ফল লাভ করতে চলেছেন মিথুন রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সুফল পাবেন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি শুভ। মিথুন রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই অবশ্যই সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নমো জবা কুসুম সংকর্ষানং কাশ্যপীয় মহাদূতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। খুব সাবধানে থাকতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের, কারণ আজকে কর্কট রাশির জাতক জাতিকাদের দুর্ঘটনা যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আপনি কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, তাই খুব সাবধানে থাকুন। সাবধানে আপনি আজকে যানবাহন চালান, সাবধানে চলাফেরা করুন, সাবধানে কাজকর্ম করুন, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন। এক কথায় দুর্ঘটনা যোগ রয়েছে আপনাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে কিন্তু বিচ্ছিন্ন পরিস্থিতি শুরু হতে পারে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন ভীষণ মনোসংযোগ বজায় রাখুন কর্মে। ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যারা যুক্ত আছেন কর্কট রাশির, কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিকভাবেই চলবে। বিদ্যার্থীদের জন্য কিন্তু আজকের দিনটি ঝুঁকিপূর্ণ দিন। দুর্ঘটনার হওয়া খুব মানে সম্ভব রয়েছে কর্কট রাশির, খুব সাবধানে থাকতে হবে। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, ভোলানাথকে জল দিন, মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব ভালো। বিদ্যা লাভ হবে বিদ্যার্থীদের। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি পাবে এবং পড়াশোনায় বিদ্যা লাভ করতে চলেছেন, পড়াশোনায় সুফল পেতে চলেছেন বিদ্যার্থীরা। যারা দাম্পত্য জীবনে আছেন, পারিবারিক জীবনে আছেন, স্বাভাবিক থাকবে আপনাদের দিনটি। কর্মজীবনে যারা আছেন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। সমগ্র কর্কট রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে আঠাশ বার জপ করুন। আর বিদ্যার্থী যারা আছেন তারা অবশ্যই ওইং ওইং বীজ মন্ত্রটিকে একশো আট বার জপ করুন ঘুম থেকে উঠে স্নান করেই। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে বিষণ্ণতা দেখা যাবে, মনের অবস্থা ভালো থাকবে না, মনের পরিস্থিতি খুব খারাপ থাকবে, বিষণ্ণতা মনোভাব থাকবে কন্যা রাশির। কন্যা রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আজকে সমস্যা তৈরি হবে। কন্যা রাশি যারা সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন কন্যা রাশি, তাদের বলবো কর্মে খুব সচেতন থাকুন। কন্যা রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো এই বিষণ্ণতা মনোভাবকে কাটিয়ে ওঠার জন্য আপনি আজকে রাধা কৃষ্ণজিকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়, একশো আটবার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ, শুভত্ব ফল পেতে চলেছেন তুলা রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে সুফল পেতে চলেছেন তুলা রাশি জাতক জাতিকারা। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য শুভ, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে তুলা রাশির। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনার লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। আপনারা মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভত্ব ফল লাভ করতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে কাটবে। কর্মে আপনাদের মনোসংযোগ বজায় থাকবে। কর্মে আজকে সফলতা রয়েছে বৃশ্চিক রাশির। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনারা আজকে ভালো সংবাদ পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা জপ করুন তারা ওই বিদ্মহি মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। আঠাশ বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের লাভযোগ রয়েছে দর্শক, লাভবান হতে চলেছেন ধনুরাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। কর্ম থেকে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য কিন্তু খুব শুভ ধনুরাশি। ধনুরাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে, ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে অর্থহানি যোগ রয়েছে। কোনো না কোনো কারণে মকর রাশির আজকে অর্থহানি হচ্ছে, খুব সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, কিন্তু হঠাৎ করে অর্থ যে কোনো কারণে বেরিয়ে যেতে পারে। আপনি আজকে তৃতীয় ব্যক্তি থেকে সাবধানে থাকুন, কারো প্রলোভনে আপনি আজকে পড়বেন না। এগুলো থেকে আপনাকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে মকর রাশির। মকর রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু কোনো বিনিয়োগ করা যাবে না ব্যবসায়ী। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে পিঠে যেখানেই হোক একটা ভ্রমণ কুম্ভ রাশির হতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন কুম্ভ রাশি জাতক জাতিকারা। কুম্ভ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে স্বাভাবিক ফল দেবে। বিদ্যার্থীদের শুভ। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। এই ওম শাম শনিশ্চরাই নমঃ মন্ত্রটিকে একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে শারীরিক অসুস্থতা দেখা যাবে, পীড়া হতে পারে, অসুস্থ হতে পারেন, তাই মনের অবস্থাও আপনাদের ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের অভাব থাকবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদেরও আজকে খুব দিনটি খুব একটা ভালো যাবে না। মীন রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে অবনতি রয়েছে। ব্যবসায় মন দিন, ব্যবসায় নিজে থাক থেকে ব্যবসা করার চেষ্টা করুন, তো ব্যবসায় আজকে ক্ষতিগ্রস্ত হতে পারেন। অথচ আপনার শরীর আজকে কিন্তু খারাপ থাকবে, সেদিকেও আপনাকে যত্ন নিতে হবে। বিদ্যার্থীদেরও শারীরিক অবস্থা ভালো থাকবে না মীন রাশির। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন এবং সঙ্গে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন ওম ত্রাম্বাকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মুক্ষামি মামৃতাৎ। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা এবং rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন?
তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারবেন। কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে সফলতা আপনি পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বলে, রাধে রাধে, নমস্কার।